বাংলা চলচ্চিত্র সবসময় আমি আশাবাদী বাংলা চলচ্চিত্র আমি তো একটা কথা বারবার বলি যে বাংলা কৃষ্টি কালচারকে প্রেজেন্টই করবে বাংলা চলচ্চিত্র সুতরাং আমি আশাবাদী সিনেমা নিয়ে চলচ্চিত্র তো একটাই আমি মনে করি যে ঈদের সিনেমা বাঙালিদের একটা আনন্দ অন্যরকম যুক্ত হয় আর সিনেমা তো অবশ্যই কৃষ্টি কালচারের একটি পার্ট আর বাইরে যে বৃষ্টি বা ঝড় হচ্ছে এটা আমাদের প্রাকৃতিক দুর্যোগ এবং এটাও আমাদের একটি পার্ক লাগছে ওটা তো আসলে অনুষ্ঠানের বিষয় না ঈদ তো ঈদের মতোই হবে ও ঈদের এখন ঈদ শিখেছে অবশ্যই ভালোভাবে হবে আমি বাংলাদেশেই আছি বাংলাদেশে আমি সত্যিই ভাগ্যবতী যে আমাকে প্রত্যেকটা নারীরা ইন্সপায়ার মনে করেন এবং আমাকে সেই লাকি পার্সেন্ট মনে করে কারণ প্রত্যেকটা বিজনেসের সাথে পরিশ্রম যুক্ত থাকে সেই পরিশ্রমের সফলতার ওপেনিংটাই হয় দোকান বিজনেস এবং একজন ভালো ভালো লাগার মানুষকে দিয়ে আমাকে বিবেচনা করে সেখানে তো আমি সত্যিই মনে করি যে আমি মানে আমার এত বছরের কেরিয়ারে এটা আমার একটা সার্থকতা যে তাদের শুভ সূচনা আমাকে দিয়ে করে না আমার সত্যি ভালো লাগে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেন সেরা পণ্যে সেরা অফার আমার হাত দিয়ে ওপেনিং আসলে এটা একদম চিরাচারিত ব্যাপার হয়ে গেছে এবং আমি নিজেকে অনেক বেশি কি বলবো সেভি মনে করি যে আমাকে মানুষ চিন্তা করেন তাদের বিজনেস শুরু করা বা বিজনেসের শুভক্ষণের সময়টুকু আমার সাথে যুক্ত করা তো আমার পাশে আছে ওনার আপু অ্যান্ড বিবি ওনার প্রতিষ্ঠান সেখানে আজকে শুভ সূচনা সীমান্ত সংবাদে খুবই ভালো লাগছে সেই চিরাচারিত অপু বিশ্বাসের সাথে যে জিনিসটা খুব বেশি মিলেমিশে আছে যে ওপেনিং করছে আজকে ঈদের আগেও সেটি করলাম খুবই ভালো লাগছে অপুদি হচ্ছে গিয়ে একটা লাকি চার্ম আমি যতটুকু দেখেছি কারণ অপুদি যে ড্রেস পরে বাড়ি সবু যে ড্রেস পরে সেটা বাইরেও হয়ে যায়